শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আর বাপি কবিতা ব্লগ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে সকাল সকাল একটু ঘরটা ঝেড়ে নিচ্ছি, কারণ ঘরের কোনায় কোনায় না দেখছি যে মাকড়সার ঝুলগুলো না ঝুলে আছে, তার জন্য আর ভালো লাগছে না। তাই ভাবলাম যে আজকে একটু ঘরটা ঝেড়ে তারপরে মানে ঘরটা ঝাড় দিব, মুছে নিব পরিষ্কার করে। এই দেখো বেলুনগুলো ঝুলে আছে, এগুলো ফেলে দিলাম। আর আমার সকাল সকাল আজকে স্নান হয়ে গেছে, চুলগুলো ছেড়ে দিয়েছি, ভিজা চুল। আর এত গরম পড়েছে না, রাতের বেলা গরমের জন্য না ঘুমানো যায় না জানো। সারা রাত যে কত মানে কতবার উঠি বসি উঠি বসি, ফ্যানের হাওয়া, তবুও গরম লাগে, সেই খারাপ লাগে জানো। গরমের জন্য একদম রাতে ঘুম হয় না। দুইটা করে ফ্যান চালানো হয়, তবুও মানে গরম আর কমে না। দেখো জানলার কোনায় কোনায় না এগুলো আরও বেশি মাকড়সাগুলো বাসা করে। এগুলো দুই একদিন পরে পরেই আমি পরিষ্কার করি, যখনই চোখে পড়ে তখনই আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তবু যেন মানে হয়ে যায়। আর কতদিন থেকে রাস্তার কাজ চলছে, রাস্তার কাজের জন্য আরও ঘর দোরগুলো নোংরা হয়। এগুলো পরিষ্কার না থাকলে না করলে না ভালো লাগে না। সব সময় করা হয় তবু যেন নোংরা হয়ে যায়, কীভাবে বুঝতেই পারি না। আর জানলাগুলোর মধ্যে না আমাদের এখনও মানে কাঁচ লাগানো হয়নি, ফাঁকা থাকে না, তার জন্য ধুলাগুলো বেশি আসে। ঘরটা মানে ঝেড়ে নিয়ে এখন ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে একটু মুছে তারপরে আবার আজকে অন্য একটা কাজ আছে। আমাদের ক্ষেতের ভুট্টাগুলো শুকিয়ে গেছে, ভুট্টাগুলো তুলতে হবে। দিনে তো কতবার ঝাড় দেওয়া হয় ঘর, তবুও ঘরে যেন বালি বালি লাগে, ভালো লাগে না। ঝাড় দেওয়া হয়, মোছা হয়, তবুও ঘর নোংরা হয়ে যায়। আর গ্রামের বাড়িতে তো জানোই চারদিকে মানে রাস্তাঘাট পাকা তো না, উঠোনটাও আমাদের কাঁচা, ধুলোবালি উড়ে। দেখো বন্ধুরা, আজকে আমাদের ক্ষেতের ভুট্টাগুলো তুলে ফেলছি। এই দেখো আমার ছেলে উঠাচ্ছে। কাঁচাগুলো থাকে, এগুলো আরও শুকাক বাবা, যেগুলো শুকাই গেছে ওগুলো উঠা আছে, এগুলো একটু ই হোক, শুকাইলে ভালো হবে, নাহলে কুমলা কুমলা নষ্ট হয়ে যাবে। ওই দেখো এগুলো ভালো হয় নাই না, তার জন্য মানে কীরকম হয়ে গেছে। আছে না, আছে কাঁচাগুলো থাক, ওই পাশেরগুলো না কাঁচা। এই যে এই যে এইগুলো শুকিয়ে গেছে, এগুলো উঠা।
হুম, আমাদেরগুলো গাঁথতে দেরি হয়েছে, তারপরে মনে কর ঘন হয়েছে, যত্ন করা হয় নাই। আমরা তো জানি না না কেমন করে করতে হয়, এই প্রথমবার করলাম। একবারে তো সবাই সব কিছু মানে শেখা হয় না, তারপরের বার সবার কাছে শুনে ঠিক করে গাড়ব। হুম, দেখো আজকে কি রোদ উঠেছে। রোদ উঠলেও আজকে একটু হাওয়া আছে, হাওয়া থাকলে মনে করো ভালো লাগে, গরমটা অত একটা লাগে না। বাচ্চাগুলো দেখো সেন্টার যাচ্ছে খিচুড়ি আনতে।
হচ্ছে না?
হুম,
আচ্ছা চলো নিয়ে গেছি।
আর যতটুকুই হয় এগুলো শুকিয়ে তারপরে মানে ছাগল আছে, ছাগলের জন্য ভাঙিয়ে নিয়ে আসবো। দেখো এখন আমি কয়টা তুলে নিই, আমার ছেলে কয়টা তুলেছে, এখন আমি কয়টা তুলে নিই। আর কোথায় নেই,
হুম হুম।
আর কয়টা আছে, এগুলো কাঁচা, আর কয়েকদিন পরে উঠাবো, শুকিয়ে নিই। ক্ষেতের মধ্যে ভালোই রোদ লাগে, খুব কষ্ট না
ওই যে একটা বড়।
কোথায়
হুম।
চলো কাঁচা কাঁচা চলে হ্যাঁ
হুম।
হুম, আয় এখন এগুলো তুলে বাড়িতে নিয়ে যাই। এই দেখো ভুট্টাগুলো ব্যাগের মধ্যে উঠাচ্ছে, এখন বাড়িতে নিয়ে এসে এগুলো ছুলে রোদে দেবো। ওই যে সামনে আছে বাবা, সবগুলো নিয়ে। এখন গাছগুলো কাইটা ক্ষেতটা পরিষ্কার করে তারপরে আর কি করা যায়, এখন তো বর্ষা এসে পড়ছে, জল জমবে না। তোর পিছনে একটা বাবা, পায়ের এই জায়গা, ওইদিকে সামনে আছে দেখ, ওই যে ওইদিকে না, এদিকে এদিকে গাছের ওইদিকে একটা গাছের মধ্যে আছে, ওই যে পায়ের এখানে, পায়ের এখানে, তোর পায়ে বা পায়ে,
কই? গাছের মধ্যে এটা?
না না শুয়ে আছে গাছটা, পায়ের এই জায়গায় বা পায়ে।
হয়েছে সবগুলা ওঠানো নিয়ে, যেরকমই হোক নিজের গাছের জিনিস না উঠাতে খুব ভালো লাগে, ভালো হোক মন্দ হোক তবুও আমার কাছে খুব ভালো লাগে। এই দেখো তোলা হয়ে গেছে। নেটটা খুলছিস?
হুম।
এই দেখো নেটটা লাগানো ছিল না, নেটটা খুলে ফেলেছি, কারণ এখন প্রতিদিন বৃষ্টি হয়, নেটটা থাকলে নষ্ট হয়ে যাবে। নতুন নেট এখন তো আর কিছু নেই, যখন আবার মানে যে কোনো কিছু গাড়ি না কেন তখন নেটটা টানিয়ে দেবো। এই দেখো কতগুলো তুলেছি, এগুলো ছুলে এই দেখো রোদে দিয়েছি, আর এখন এগুলো ছুলে রোদে দিলে হয়ে যাবে ছাগলের জন্য। দুই তিন কিলো হয়ে গেলে ভাঙ্গিয়ে নিয়ে আসবো, ছাগল খেতে পারবে। কি করবো আর, আরও আছে গাছে কিছু, ওগুলো একটু শুকাক তারপরে উঠাবো, এগুলো এখনও কাঁচা আছে তো। দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, এখন আমরা ভাত খাবো। তার জন্য মানে তার আগে ওদের খেতে দিতে হবে। ওরা আমার পিছনে পিছনে ঘুরছে, ওদের যদি খেতে না দেয় তাহলে আমাদের খেতে দিবে না, এরকম কাজে ওদের এরকম অভ্যেস হয়েছে না, ভাত না দিলে ওরা কান্না শুরু করবে। এই টাইমে এসে ঘরে বসে থাকবে আর আমার পেছনে পেছনে। দেখো এত গরম না, মানে গরম ভাত তো দেওয়া যায় না, দেওয়া যায় না। এখন ফ্যানের নিচে নিয়ে এসেছি, ঠান্ডা করে তারপরে ওদের খেতে দিব, ওদের খেতে দিয়ে তারপরে সোনুকে দিব, তারপরে আমরা খাবো। আমার অনেক মানে ডিউটি আছে জানো ওদের জন্য। ওরা আমার পেছনে পেছনে ঘুরতেই থাকবে যতক্ষণ না দেই। খাবি ভাত? খাবি খাবি? আসো আসো, ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে দিব, এখন এখানে দেওয়া।